বিসমিল্লাহ থেকে দুর্ঘটনা। এই যে দেখেন কি দুর্ঘটনা, গাছটা মারা গেছে। যাওয়ার আগে দেখে গেছি গাছটা একদম তরতাজা, গাছের মধ্যে ফুল হয়েছে। আমি ভাবছি কি আইসা দেখবো গাছে মরিচ হয়েছে এবং সেই মরিচ খামু, কিন্তু দুর্ভাগ্য গাছটাই মারা গেছে। এই যে দেখেন এর সাথের গাছ কত সুন্দর তরতাজা হয়ে আছে, এইটাও দেখেন লালচা হয়ে গেছে কেমন যেন। এইটার তো অবস্থা আরো করুন। আর এই দুইটা গাছ একটু আছে গ্রিন গ্রিন টাইপের, ফুল ধরে। আমার শাশুড়ি বলতেছে ফুল ধইরা ধইরা নাকি জইরা পইরা যায়।
মেডিসিন দিলে থাকলো।
হ্যাঁ, এন্ডেল দিলে এন্ডেল দিলে বলে থাকলো।
হুম।
যাই হোক, আসুন বাইরের বাইরে যাই। আর এদিকটাই দেখেন, আসলে কি নিজের শখ করে যদি কেউ কোনো কিছু লাগায় কিংবা করে কিংবা কিনে, সেই জিনিসটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু খুব মায়া লাগে। এই যে এখানে যে মিশারি আব্বু টমেটো গাছ লাগাই গেছে, যেমন দেখা গেছি তেমনই, মানে টমেটো ধরে নাই, ফুল ফুলই, কিন্তু গাছগুলা বড় হয়েছে। দেখেন এক একটা গাছ কত লম্বা হয়েছে, তাল গাছের মতো লম্বা হইতাছে, ফুল হয়েছে কিন্তু টমেটো ধরে নাই। এই পাশটা এই অবস্থা। আর ওই দিকটায় দেখেন, এগুলা হচ্ছে লেটুস পাতা মনে হয়, এই বার্গারের মধ্যে দেখি দেয়। এগুলা দেখেন কত সুন্দর গ্রিন হয়ে গেছে। আর এই যে মরিচার একটা, এটার মধ্যে ফুল টুল কিছুই ধরে নাই। আমি আবার বুদ্ধি করে কি করছিলাম জানেননি, মিষ্টি কুমড়ার বীজ বপন করছিলাম, ওটার চারাও উঠছে এদিক দিয়ে, বইরা গেছে মিষ্টি কুমড়ার চারায়। মানে গাছের ছায়া দেখা মনে হয় আপনার গাছগুলা শুধু বড় হইতাছে, শুধু ফুলও ধরতাছে না, টমেটোও ধরতাছে। তো মিশারির আব্বু নিজের হাতে তিন জায়গায় ফসলের চারা লাগাইছে, সবজি চারা লাগাইছে। এর মধ্যে থেকে এই জায়গায় যে সবজি চারা লাগাইছে ওইগুলা দেখে আমার মোটামুটি হাসি দিতে ইচ্ছে করছে, কারণ ভালো হয়েছে ফসল। দেখা যাক, এই যে বেগুন চারা দেখেন, এই যে বেগুন ধরছে গো, তিনটা বেগুন ধরছে, আরো অনেক ফুল করছে, আরো অনেক করাও করছে। এটার মধ্যে দেখেন এই যে বেগুন ধরছে, দেখা যায়? শুধু এদিকে না, এদিকে দেখেন আইসা, এদিক দিয়েও বেগুন ধরছে। তো কি বুঝলেন, কোনোটার মধ্যে ফল ধরে নাই, শুধু বেগুন গাছে ফল ধরছে। এর জন্য এইখানে এসে আমার ভালো লাগছে। আর এই সাইডটায় যে টমেটো চারা লাগাইছে ওইটাও আমার কাছে ভালো লাগতেছে, কারণ টমেটো ধরছে, ধরছে টমেটো। দেখেন এসা, এই যে ছোট্ট ছোট্ট, এই দিক দিয়ে দেখেন, এই যে এগুলার নাম জানেন কি? এগুলো হচ্ছে টেডি টমেটো, টেডি, লম্বা লম্বা চিকন চিকন যেগুলো হয়, এগুলো টক কম। প্রত্যেকটা গাছে টমেটো ধরছে, এই যে টমেটো, এই যে এই যে মানে প্রত্যেকটা গাছে।
টেরি টমেটো, আর যেগুলা মানে গোল গোল টমেটো হয় না, বিরা টমেটো, ওইগুলা কিন্তু টক লাগে বেশি। আর এগুলা টক লাগে না, এগুলা কাঁচা কাঁচা, মানে পাকলে কাঁচা সালাতের মতো খাওয়া যায়। কি দুর্ভাগ্য, এই টমেটো কি খাইয়ে যেতে পারবো? আমার মনে হয় না। না মরিচ খাইতে পারবো, না টমেটো খাইতে পারবো, খাইলে বেগুন খাইতে পারবো দুই একটা না। যাই হোক, সারা দিন প্রচুর কাজের চাপ, কাপড় চোপড় থেকে শুরু করে রান্না বান্না, ঘর গোছানি, ঘর পরিষ্কার করা, সাথে তো বাচ্চা কাচ্চা আছেই, অনেক কাজ, অনেক ঝামেলা। আর আপনারা সাথেই থাকুন, আমি কাজ করছি আর আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।